শুভ সকাল, স্বাগত সবাইকে। এই যে ঝলমলে রোদ আজকে একদম সকাল সকাল। এই যে করমচা, আমার হান্ড্রেড পারসেন্ট ভিটামিন সি। আর এদিকে দেখেন, এদিকে এটা হচ্ছে সজনে গাছ। এই যে দেখতেছেন পাতাগুলা প্রায় অর্ধেক পাতা, প্রায় অর্ধেক পাতা হলুদ হয়ে গেছে। এটা দেখাচ্ছি কি জন্য, এটা দেখাচ্ছি আপনাদেরকে, আসেন কি জন্য দেখাচ্ছি দেখাই। এই যে আমার দেশি মুরগি আমি পালন করি, এই যে দেখেন, এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ হলুদ হয়ে গেছে। সম্ভব হলে মুরগি ছাড়ার পরে দেখাবো, এগুলো একটাও থাকবে না, এগুলো সবগুলো মুরগি আমার দেশি মুরগি খাই নিবে। এই যে গাছটা থেকে পড়তেছে দেখেন, এখানে পাতা অর্ধেক হলুদ হয়ে গেছে। তো এখানে আজকে আমি প্রাকৃতিকভাবে আমার দেশি মুরগির কৃমির ডোজ শেষ দিন। এইখান থেকে দেখেন, এই যে পাতাগুলো দেখতেছেন, এখান থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে আমি এই নিম গাছের পাতা দিয়ে পেস্ট করছি। পেস্ট করে এখন মুরগিকে খাইতে দিব, খাবারের সাথে মিশাইয়া মুরগির কৃমি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখতেছেন, এগুলা হচ্ছে আমি নিম পাতার পেস্ট করছি। পেস্ট করে এই যে দেখেন আমি এখানে এগুলা হচ্ছে এগুলা হচ্ছে বাঁধাকপির পাতা সিদ্ধ করছি। ওখানে ভাতও আছে, বিভিন্ন উপকরণ দিয়ে শুদ্ধ সিদ্ধ করা হয়েছে, লবণ এবং হলুদ দিয়ে। এগুলো মাখাই নিচ্ছি সবগুলো খাবারের সাথে। এই যে মেখে নিলাম। এখন দিচ্ছি দানাদার খাবার এবং কুড়া, এগুলো মাখাই নিব। এই যে দেখেন আমার দু মাসের উপরে বাচ্চা আছে, মুরগির বাচ্চা। এর জন্য এই খাবারের সাথে এই প্রাকৃতিকভাবে কৃমির ডোজ দিচ্ছি। ওখানে এই গ্রোয়ার গ্রোয়ার ফিডটা দিয়ে দিলাম। আপনারা এক মাসের উপরের বয়সে বাচ্চাগুলোকে এই গ্রোয়ার ফিড দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বড় বালতিটা হচ্ছে বড়দের খাবার, ছোট গ্রোয়ার মিক্স করছি ছোট বালতিতে, এটা ছোটদের খাবার। এই যে দেখেন মুরগির খাবার দিয়ে দিলাম। ওই নিচে কিন্তু সজনে পাতাগুলো আছে, ওদেরকে ছাড়লে দেখবেন একটু পরে ওরা খাই নিচ্ছে। আমি ছাড়তেছি, সঙ্গে থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে কৃমির ডোজের নিম পাতা পেস্ট এবং ন্যাচারাল বড় মুরগিকে যে খাবার দেয় ওই খাবারের সাথে গ্রোয়ার ফিড মিক্স মিশিয়ে দিছি, ওরা কিভাবে খাচ্ছে দেখেন। আপনারা গ্রোয়ার ফিড দিবেন, বাচ্চাকে বড় করতে চাইলে শুধু গ্রোয়ার ফিড যদি দেন তাহলে ঠুসঠাস বড় হয়ে যাবে। আর এখানে এই যে দেখেন, আপনাদেরকেও বলছিলাম ওই যে সজনে পাতা, সজনে গাছ, সজনে পাতা, এই যে দেখেন সজনে পাতা নাই, প্রায় নাই হয়ে গেছে। এই যে দেখেন সব ওরা খাই নিছে। ওরা খাওয়ার ফলে কি হয়েছে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা শতভাগ শতভাগ পূর্ণ হয়ে গেছে, যে ওদের কোনো রোগ আসতে চাইলেও এই যে সজনে পাতা এইটা খাওয়ার ফলে তাহলে বাধাগ্রস্ত হবে, কোনো রোগ আসতে পারবে না। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আর সাবস্ক্রাইব করে আমার পাশের বেল বটনটা চাপে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমি নতুন ভিডিও দেওয়ার মাত্রই আপনারা পেয়ে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।